আজকে আসলে আমরা যেখানে আসি, আমাদের মঞ্চের দিকে যাদের মুখ পানে চেয়েছে আমরা আমলিগ করেছি। আমাদের বাবলু কাকা, আমাদের গাব্বার কাকা, আমাদের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব মিন্টু কাকা সহ যারা কিনা আছেন, আমার শ্রদ্ধেয় হাসান মামা এবং আমাদের সকলের। আসলে লিটন ভাইয়ের ক্যান্ডিডেটটা নিয়ে আমি দুটো কথা বলি। লিটন ভাই ব্যক্তিগতভাবে তার নিজের জীবনে আসলে কিন্তু কোনো চাওয়া পাওয়া নাই, নিজে ব্যবসায়িক হিসেবে একজন সফল ব্যক্তিত্ব এবং মেয়র, একজন সফল মেয়র হিসেবে ইতিপূর্বে আমরা তার রাজনৈতিক কর্মকাণ্ড দেখেছি। একটা জিনিসই সেই মানুষটা কিন্তু করে যাচ্ছেন গত পনেরো বছর ধরে। এই জিনিসটা কি? যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে এই পনেরো বছরের নির্যাতন, জুলুম শকুনের মতো ছেঁকে ধরেছে, লিটন ভাই বুক চেতিয়ে ওই আওয়ামী লীগের লোকটাকে কিন্তু বুকে টেনে নিয়েছে। এটা হলো বাস্তবতা। সেখান থেকে আমি এখানে যখন আসছি, আপনারা জানেন আমরা একটা গ্রুপ করি, তো সকলের কাছে মাসোয়ারা চাইলাম। একজন লোক আমাকে বলল না যে আমরা নৌকার বিরুদ্ধে না, কিন্তু আমরা মাননীয় সংসদ সদস্য আলহাজ শেখ আবুল হাসানের পক্ষে কেউ যাইতে রাজি নই। আমি আপনাদের দুটো নর্মাল কথা বলি। একটা জিনিস ধরেন আমি সফরে আছি, একটা নর্মাল সফরে আছি। আমাদের দল এখন একটা ক্রান্তিকাল চলছে, আন্তর্জাতিক, দলীয়ভাবে, অভ্যন্তরীণভাবে, যেভাবেই বলেন আমাদের এটাকে মোকাবেলা করতে হবে। আর এই মোকাবেলা করার জন্যে আপনার সুযোগ দিচ্ছেন কে? নৌকার মালিক। যে যে নৌকার মালিক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটা কথা শিওর মনে রাখবেন আপনারা ইনশাল্লাহ, যদি একশো উনপঞ্চাশ জন হয় আওয়ামী লীগের পক্ষ থেকে, আর একজন যদি স্বতন্ত্র প্রার্থী মনে হয়, সেটা আমাদের আশরাফুল আলম লিটন, একশো পঞ্চাশ জন হবে ইনশাল্লাহ। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নফল নামাজের, কসর নামাজের সুযোগ দিয়েছেন। যেখানে চার রাকাত নামাজ পড়তে হয়, সেখানে আমরা দুই রাকাত নামাজ সফরে পড়তে পারি না, পারি না পারি। তা আমাদের দলের নেত্রী ইসলামে একটা কথা বলে, যদি দুইজন চলেন সবসময় এদের মধ্যে একজন আমির সাহেব অর্থাৎ নেতা বানিয়ে নেবেন সবসময়, তাহলে আপনার পথ চলতে সুবিধা হবে। যে আমাদের গণতন্ত্রের নেতা, আওয়ামী লীগের নেতা, সারা বিশ্বের মানবতার কন্যা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ আমি আর আপনি নিতেই পারি, আর নিতে আমরা চাইতাম না। যদি ওই লিটন ভাই যে কথাগুলো বললেন, আমি আপনি আজকে এখানে এমন এমন লোক আছেন আমি নাম বলতে পারি, ঠিক আছে, চল্লিশটা বিয়াল্লিশটা করে মামলা দেওয়া হয়েছে। আর এবারে নির্বাচন কিন্তু মার্কার নির্বাচন হচ্ছে না, এটা মাথায় রাখবেন। যে মার্কায় জিতুক সেই মার্কা জননেত্রী শেখ হাসিনা, এটা আপনারা সবাই মনে রাখবেন। আর যেগুলো জুজুর ভয় দেখাচ্ছেন, আচ্ছা বলেন তো বিড়ালের চেহারা আর বাঘের চেহারার মধ্যে মিল আছে না নেই?
টেনে চড় মারেন ওই বাঘের বাচ্চা বিড়ালের বাচ্চা দেখবেন। চব্বিশ ঘন্টা মেহেদী হাসানের নেতৃত্বে শার্শা বাজারে আপনাদের প্রশাসনিক যত ক্ষমতা লাগে, যদি কোনো লোক কাউকে বাধা দেয় আমি হাজী বাবলুর সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসনিক ব্যবস্থা নিব নিব ইনশাল্লাহ নিব। আমরা আপনাদের কথা দিয়ে ঘরের মধ্যে ঢুকে থাকবো না, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এবং আজকের পর থেকে আমরা অন্যায় অপরাধের বিরুদ্ধে সেভেন্টি পার্সেন্ট ভোট মানুষকে কাজ করা দেখাইতে হবে। আমাদের উদ্দেশ্য মানুষ তার নিজের ভোটটি নিজে দিক, কারোর ভয়তে না, কারোর চোখ গরমে না, কোনো জুজুর ভয়তে না। আপনারা ভোটে যাবেন, আপনাদের একটা পশমের ক্ষতি করার ক্ষমতা শেখ হাবিলউদ্দিন সাহেব রাখেন না। এটা আপনারা আত্মবিশ্বাসের সাথে থাকবেন। কোনো সমস্যা হবে শার্শা বাজারে বারবার আমি বলি, মেহেদী হাসানের নেতৃত্বে আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। লিটন ভাই বিজয় না করে আমরা কেউ ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।